ঘন্টাটা দু হাজার টাকা। নব্বই একানব্বই জিরো সাত।
নর পায়রা আছে এটা,
ম্যাটরাজ, তোমার নম্বরটা দাও।
ম্যাটরাজ। হ্যাঁ, একাশি উনষাট জিরো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকালে ভালো আছো। আমি ইমদাদুল বলছি। তো আজকে আবার যাব Beldanga kabootar হাটে। আর আমি একটা হাটই করি, সেটা হচ্ছে মুর্শিদাবাদে Beldanga kabootar হাট। এই হাটে আমাদের ভালো ভালো কবুতর আসে, বিভিন্ন রকমের কবুতর আসে। তো চলুন তোমাদেরকে দেখাই আজকের হাটে কীরকম কবুতর এসেছে। তো ভিউয়ার্স, চলে এলাম Beldanga kabootar হাটে। আজকের হাটে দেখুন প্রচুর পরিমাণে লোক এসেছে। বেলডাঙ্গা বিখ্যাত কবুতর হাট। চলুন আজকের হাটে কীরকম কবুতর এসেছে তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে দেখাই হচ্ছে একটি ম্যাটরাজ কবুতর, পদ্মা পিলং আছে, লর ডবল চোখের আছে। ডানাটা দেখুন, ডানা কাটা আছে। এই ভাই আমাদের ভালো ভালো কবুতর নিয়ে আসছে বেলডাঙ্গা হাটে। চলুন তোমাদেরকে আরো দেখাচ্ছি। এই হচ্ছে একটি জিরিয়া, কালো চোখের মধ্যে আছে। চোখটা দেখায় তোমাদেরকে, এই যে খুবই ভালো মানে কবুতর হবে, দুটোই একই আছে। এই যে এখানে আরো একটা আছে, এটা চোখের কবুতর। দূর থেকে দেখলে কালো চোখের, কাছ থেকে দেখলে লাল। দেখুন কবুতরের কোয়ালিটি কেমন আছে। ডানাটি দেখুন, শিরগুলো কালো আছে, লেজ কালো আছে, বাকি সব সাদা আছে। খুব সুন্দর একটি কবুতর। এ হচ্ছে ডানা, বন্ধ নেজের আছে। এই যে এই কবুতরটি তোমাদেরকে ছেড়ে দেখাচ্ছি। এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুবই দারুণ কোয়ালিটি কবুতর আছে। এই যে এই ভাইয়ের কাছে অনেক রকম কবুতর আছে, বেশিরভাগ কালো চোখের কবুতরগুলো খুব সুন্দর আছে। দেখুন কবুতরগুলো কেমন আছে। এখানে একটি নাপ্তা কবুতর দেখায় তোমাদেরকে, মাদি, সবুজ নাপ্তা কবুতর, খুবই রেয়ার কবুতর। এইসব নাপ্তাগুলো খুবই কম পাওয়া যায় বলতে গেলে চলে। দেখুন কবুতরের কোয়ালিটি। এই হচ্ছে একটি দেশি গিরিবাজ কবুতর, হলুদ চোখের আছে। ডানাটি দেখায়, এই যে ডানা, খুবই সুন্দর একটি কবুতর আছে, হুনুপিলং কবুতর। দাম বলছে পাঁচশো টাকা। দেখুন কবুতরের কোয়ালিটি। এই যে এখানে একটি জিরিয়া আছে, এটা মাদি, চোখটি খুব সুন্দর আছে। এই হচ্ছে ডানা কাটা আছে, কোয়ালিটি ভালো আছে কবুতরের, দাম বলছে চারশো টাকা। এই যে এখানে একটি উদি কবুতর দেখায়, মাদি। এ হচ্ছে ডানা, উড়ে উড়ে পাখা জ্বলে গেছে একদম। মাদি কবুতর, খুবই ভালো মানে কবুতর হবে, দাম বলছে পাঁচশো টাকা। তো এখানে বড় ভাই তোমাদের কিছু কবুতর দেখাবে।
হ্যাঁ, এটা ম্যাটাজ পায়রা শখ করাও, শ্রীলঙ্কা চোখের ম্যাটাজ আছে দেখো।
লঙ্কা ম্যাটরাজ, এই যে রিং পিতলে দেওয়া আছে, এবং নম্বর টম্বর সব দেওয়া আছে বাইরে। এই যে শুরুভাবে লেখা আছে
ধরা নাকি ভালো করে ভিডিও করো।
উস্তাদের পায়রা, যারই হোক উস্তাদের পায়রা।
লোন নাকি
নয়টা বিক্রি করবো তো, ও তো পালাইছে, তো ও পাই যাক।
বাড়ি নিয়ে যাবো যা কলে
বা কালদমা ম্যাটরাজ, ফাটা কালদমা ম্যাটরাজ, নর্মাদে দুটো আছে গ্যারান্টি, নর্মাদে গ্যারান্টি হবে। প্রথমে ফার্স্ট নটটা, নটটা শখ করাইলাম।
সরকারি চ পালিয়ে যাবো
পায়রা আজকে শেষ
নিয়ে আয়।
না আছে, এখনো তো আছে, ওইদিকে পায়রা আছে, গাদা পায়রা,
এই মাটা লোন না মাথা গো এটা
জুপিটার নর আছে। এইবার মাদিটা, বাবারে মাদিটা নপরের বাচ্চা আছে।
দেখুন চোখটা শখ করুন ভালো করে, একদম কাঁচা হলদি চোখের আছে, খুবই দারুণ কোয়ালিটির কবুতর আছে।
দু মিনিট দাঁড়া দাঁড়া
লেজটা দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি কবুতর। এক জোড়া দাম কিরকম আছে?
জোড়া ছশো টাকা দিয়ে দেবো, লাস্ট টাইম তো ছশো টাকা হলে ছেড়ে দেবো, কম হবে না, একই দাম। লাস্ট টাইম ছশো টাকা ছেড়ে দেবো। তুই কোনো বোকা ভালো লাগে না। তাহলে একটা মাদি বাইরে শখ করাবো,
কাকা বলো
তিনশো টাকা রে ভাই। তাহলে ভৈদার লোবানা দা ভৈদা বাপ দেখো
না নিয়ে যাবো বলো মারা না লি পালিয়ে যাবো এমনি বাড়ি যাবো তাড়াতাড়ি বলো। এই নতুন ছেলের এসছি আমি,
মাদি পায়রা,
মাছ ধরতে দিও না আমাকে।
মাদি
মাদি পায়রা আছে,
পালিয়ে
বাচ্চা ম্যাটাজি পায়রা,
দোস্তা গেলা
দুটোই ম্যাটরাজ।
দুটোই ম্যাটাজ পায়রা,
চোখটা দেখাও বন্ধুরা
কালো চোখের ম্যাটাজ আছে।
এ হ্যালো পঞ্চাশ টাকা ঘুরে দাও।
তোমাদেরকে, এই যে দুটোই কালো চোখের আছে। এইসব কবুতর খুবই রিয়ার কবুতর,
এই পায়রাটা সবচেয়ে ভালো গেল, মায়ের এবার টেনে টেনে একবারে এই পড়া পড়া একবারে জালি বেড়াবে। এলা প্রথমে ডানা শখ করাও,
বড় ডানা আছে।
বিশাল বড় ডানা, বন্ধ নেজের একবারে। চোখটা দেখাও, চোখ দেখো, মাথা খারাপ রক্ত একবারে। মাদি পায়রাটা দেখো,
এই হচ্ছে মাটিটা, দারুণ কোয়ালিটির চোখ আছে।
মাদির চোখ দেখো, আইস করে দেখো।
কবুতর দুটো ভালো করে দেখুন বন্ধুরা, এক জোড়া কবুতর, দারুণ কোয়ালিটি কবুতর আছে।
নরপাড়া আছে এটা,
ম্যাটরাজ,
ম্যাটরাজ। হ্যাঁ, new cinema.
তোমার নম্বরটা দাও।
একাশি উনষাট জিরো তিন উনত্রিশ ছিয়াশি।
এই যে বন্ধুরা, এই ভাইয়ের নম্বর দেওয়া থাকলো, ভালো ভালো কবুতর নিয়ে আসে বেলডাঙ্গা হাটে, যোগাযোগ করে নেবেন।
ইয়া ছাড়তে হয়েছে পাচ্ছে।
তো এই যে বন্ধুরা, এখানে একটি ম্যাটরাজের ক্রসিং হবে, হলুদ চোখের আছে। এ হচ্ছে ডানা, লর কবুতর, খুবই বড় মনে কবুতর আছে, জিরিয়া। দেখুন কবুতরের কোয়ালিটি দারুণ আছে। দাম হচ্ছে চারশো টাকা। এই হচ্ছে একটি মুখী কবুতর, সবুজ। এ হচ্ছে ডানা, দারুণ কোয়ালিটির ডানা আছে। দাম বলছে চারশো টাকা। খুবই ভালো মানের কবুতর হবে। পাদর দেখুন, এই যে কোয়ালিটি ভালো আছে কবুতরের। তো এই যে এই ভাই তোমাদেরকে ভালো কিছু কোয়ালিটি কবুতর দেখাবে। কিয়া
কালেঙ্কা ম্যাটরাজ কালদম পেয়ার, এক পেয়ার পনেরোশো টাকা দাম, পনেরোশো টাকা দাম।
এক পেয়ার পনেরোশো,
আন্ধ্রা ম্যাটরাজ বারোশো, বারোশো টাকা দাম।
আন্দারা বারোশো,
জিরে ম্যাটরাজ আটশো টাকা,
জিরিয়া ম্যাটরাজ আটশো টাকা।
আটশো টাকা, বাইশশো টাকা দাম। এটা একাই ষোলোশো টাকা দাম একটা।
চোখের ম্যাটরাজ
এটা ছশো টাকা, বাইশশো টাকা দাম দুটো। এটা ছশো টাকা, এটা ষোলোশো টাকা। চোখটা দেখে লাভ পায়রাটার। আন্ধ্রা দু হাজার টাকা,
আন্দারা বলছে, তোমাদেরকে চোখটা দেখায়, এই যে কাঁচা হলদি চোখের আছে,
দু হাজার টাকা দাম।
আটশো টাকা। এটা লর, এটা মাদা। নর্মাল রেট সাতশো টাকা, সাতশো টাকা দাম। কম দামের ছশো টাকা, পারফেক্ট রেট ছশো টাকা
চোখটা দেখায় তোমাদেরকে, এই যে খুবই দারুণ চোখ আছে।
এক জোড়া।
বল।
পাঁচশো টাকা পারফেক্ট রেট,
যা ভালো কর রে ভাই, বাড়ি গেলে বাড়ি যা, মোদিকা ফুল বলে যাই যাতে করবে।
পাঁচশো টাকা। একটা পাঞ্জাবি আছে, একটা এই সেট আছে, দু হাজার টাকা দাম। একটা পাঞ্জাবি
এটা পাঞ্জাবি বলছে,
দু হাজার টাকা দাম, হাজার টাকা,
চোখটা দেখায় হাজার টাকা দাম বলছে,
হাজার টাকা দাম।
মা মা রাগ হচ্ছে বাবা।
পনেরোশো টাকা। এটা কালদম পনেরোশো টাকা।
পনেরোশো।
এটা মাদা, মাদা পায়রা। এটা এই পায়রা দুটো দেখো, দুটোই মেয়ে পায়রা, হাজার টাকা দাম, পারফেক্ট রেট, তার নিচে নাই। তা ফোন নাম্বারটা লেলাম, এখন দেখানোর সময় নাই, পায়রা বিক্রি করতে হবে।
দুটোই মাদি।
নব্বই একানব্বই জিরো সাত একাশি ষাট এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো পায়রা পাবা। এই পায়রা বললে নয়, আরও পায়রা আছে, দেখিয়ে দেবো পায়রা।
তো ভিউয়ার্স ভালো থাকুন, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।